নমস্কার, কেমন আছেন? সারাদিন শুধু বৃষ্টি বৃষ্টি ছাড়া কথা নেই। আজকে কিন্তু বিসর্জন গণেশ ঠাকুরের, আজকে এগারো দিন হয়ে গেল বিসর্জন। কাল সারাদিন বৃষ্টি হয়েছে, কাল সারাদিন বৃষ্টি। পিউ ডান্স হবে হবে বলে বলে এগারোটার পরে ডান্স শুরু হয়েছে। তাও সব ডান্স টাইমের মতো না করে তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে একটু একটু করে কাটিয়ে দিয়েছে। তার আগে জানাই সবাইকে আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এখন সকাল প্রায় দশটা পেরিয়ে গেছে, একটু দেরি করে ভিডিওটা শুরু করলাম। যেহেতু আজকে গণেশ ঠাকুর বিসর্জন, তাই ছুটি আছে আজকে। আর আমাদের পিউ কিন্তু টিউশন চলে গেছে, নাস্তা করে টিউশনও চলে গেছে। যে যেখান থেকে আছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। আর এগারো দিন পুরো সব সময় আমাদের এখানে ঠাকুরের আরাধনা হচ্ছে, আরতি হচ্ছিল। আজকে কিন্তু খালি হয়ে যাবে, আজকে পুরো খালি হয়ে যাবে। তো যাই হোক, এখনও কিন্তু বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে সকাল সকাল ভাব, কিন্তু না, দশটা পেরিয়ে গেছে। চলুন, বৃষ্টি আসবে বলে সকালের কিছু কাজ হয়েছে, তখন আর ভিডিও শুরু করিনি। এখন অনেক জামা কাপড় আছে, জামা কাপড় কাচাও হয়ে গেছে, আগে এগুলো তুলে নিই, তারপরে আসছি। সবাই সঙ্গে থাকুন। আজকে ঠাকুর বিসর্জন আছে, আগেই বলে দিলাম। অবশ্যই দেখবেন বোম্বেতে ঠাকুর বিসর্জন হলে কি কি হয়, অবশ্যই ভিডিওটা স্কিপ না থাকে, সবাইকে অনুরোধ থাকলো অবশ্যই পুরো ভিডিওটা আজকে দেখবেন। এখন সঙ্গে থাকুন।
রোজ রোজ কি রান্না করব। যেই মাছ আছে সেই মাছ কিন্তু মেয়েদের পছন্দ না, তাই ভাবলাম আজকে আলু দিয়ে কিন্তু ডিমের ঝোল করব। দেখুন বাইরে কিভাবে পুরো মেঘলা, এত বৃষ্টি হচ্ছে রাত দিন, মানে বলার মতন নেই, এত বৃষ্টি। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, পিউ চলে গেছে, আরতিতে পিউ গেছে। আর রান্না করছি আজকে ডিম করছি, পটল ভাজা করছি। কড়াইটা কালো দেখা যাচ্ছে, কড়াইটা কিন্তু লাল, পিছনে ছিল লাল কালার, হয়ে গেছে কালো, এটা আগেও বলেছি, কিন্তু এতে রান্না করতে খুব সুন্দর হয়। এখানে আরতি হচ্ছে, সেই জন্য আজকে পুরো সকাল থেকে বৃষ্টি, কালকেও বৃষ্টি। এখন আরতির আওয়াজ আসছে, দেখুন আজকে গণেশ চলে যাবে, তো সবারই খুবই মনটা খারাপ। আর সব মশলা করে নিয়েছি, এখানে ভাতও হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নিয়েছি, আলুও ভেজে নিয়েছি। আর একটা মাছ রান্না হবে। এই দেখুন, এটা মুম্বাইতে মানে এখানকার মাছ, এখানকার সুরমাই মাছ বলে, আর আমাদের দেশের দিকে কি বলে এই মাছটা আমি জানি না। তো মাছটা যেমনই নরম, কিন্তু ভেজে দিলে খুবই শক্ত, মানে ম্যাজিকের মতো। এখন পটল ভাজা করছি। আজকে মনটা খারাপ লাগছে, আজকে গণেশ ঠাকুর চলে যাবে। আমাদের এতদিন গণেশ ঠাকুর কিন্তু ছিলেন, সব সময় আরতি, মাইক বাজছে, প্রোগ্রাম, অনেক কিছু খাওয়া দাওয়া সবই হলো। সঙ্গে থাকুন, রান্না করেনি, তারপরে আসছি। কেউ কড়াই দেখে কেউ মনে করবেন না, কড়াইটা কিন্তু রান্না করতে খুব ভালো। আর আমি স্নান করিনি, পুরো বাইরে অন্ধকার মতন, দেখুন, এই দেখুন, দেখেছেন বাইরে পুরো অন্ধকার। আর বড় মেয়ে স্নান করছে, পুজো করবে সে। আর আজকে তো ছুটি, যেহেতু গণেশ পুজোর ছুটি। পটল ভাজা গ্যাস অফ করলাম, পিউ চলে গেছে ডান্সে। আর ওর বাবা এমনিতেও শনিবার ছুটি, আর আমাদের এখানে গণেশ পুজোতে কাজের ইয়েতে প্রথম দিন আর লাস্ট দিন ছুটি থাকে। তো আজকে তো শনিবার, এমনিতেই ছুটিটা চলে গেল। যাই হোক, পিউ চলে গেছে, সঙ্গে থাকুন, পুরো রান্না করে তারপরে আসছি। ভেবেছিলাম বাইরে যাব, আপনাদেরকে এরকম ভিডিও দেখাবো না, কিন্তু কি করার আছে। দেখুন ডিমের ঝোল, এখানে জল দিয়েছি এই মাত্রা, এখানে সেই মাছটাকে আমি মশলা দিয়ে ভাজা করছি। পিউরও কিন্তু এইভাবে পছন্দ, ওর বাবারও কিন্তু খুবই প্রিয় মাছ একদম। মাছটা যেমনই দেখতে কিন্তু খুব ভালো খেতে। বাইরে দেখেছেন বৃষ্টি হচ্ছে, জামা কাপড়ও দেওয়া হয়ে গেছে, কিছু করার নেই। আজকে তো ঠাকুর বিসর্জন, তাই এখন কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে বলার নেই।
এই দেখুন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে গুছিয়ে। ভেবেছিলাম ঘরের ভিডিও দেখাবো না, বাইরেরই আজকে দেখাবো। জানি না বাইরে গেলে দেখাতে পারবো কি না, বা বাইরে যেতেও পারছি কি না। ওইটাই আমরা হাসছি, টিভিতে দেখছি সব ঠাকুর বেরিয়ে পড়েছে আর মাইক বাজছে। আর এই তিন দিন ধরে এত বৃষ্টি রাত দিন, মানে বলারই নেই। তো কী করার আছে, দেখুন ঘরে লাইট জ্বলছে, তারপরেও অন্ধকার মতন লাগছে। দেখুন আমাদের ফ্ল্যাটের সামনে ঠাকুর বিসর্জনের জন্য সব ডেকোরেশন কিন্তু খুলে দেওয়া হয়েছে। এইখানে আরতি হচ্ছে, সেই সময়টা বাচ্চাদের নিয়ে সবাই আরতি করছে। আমরা রোডে বেরিয়ে গেছি। এত বৃষ্টি, এত বৃষ্টি দেখতেই পাচ্ছেন। আর রাস্তার লোক দেখুন, যেখানেও মোবাইলে ভিডিও করব মোবাইল বার করতেই পারছি না, এত বৃষ্টি হচ্ছে। ব্যাগ নিয়েছি, ছাতা নিয়েছি, তারপরে যে মোবাইল নিয়ে যে ভিডিও করব মানে সেইভাবেও করাই যাচ্ছে না, কারণ এত লোক আসা যাওয়া সাইড দিয়ে করছে। কিন্তু যাই হোক, যতটুকু পেরেছি আপনাদের সাথে ধরেছি। অবশ্যই যেখানে একটু একটু ফাঁকা দেখেছি সেইভাবেই ভিডিওটা করেছি। এত গণেশ ঠাকুর, পুরীর রাত, গণেশ ঠাকুর যত রাত হবে তখন কিন্তু বড় বড় গণেশ যাবেন। আর আজকে একটা খুশি লাগে, বিসর্জনের সময় সেই সময় সবাই দান করেন, মানে জুস, জল, খাবার যে যেমন পারে প্রচুর দান করেন। বড়াপাও লাইন, জুস লাইন, পায়েস দেবে, ছোলা ভাজা, চকলেট, বিস্কিট, জল, শরবত, চা, কলা, এমন লাইন থাকে মানে বললে বুঝতেই পারবে না, দু সাইডে কিন্তু। এইখানে দেখুন ঠাকুর বেরোনোর টাইম হয়ে গেছে, কিন্তু যে যার ঠাকুরের কিন্তু টাইম দেওয়া আছে, মানে এক একজন করে এমন টাইমে বেরোবে। আর পুরো রাস্তাতে কিন্তু পুলিশের গার্ড, দেখুন দেখতেই পাচ্ছেন। এই সময় একটু বৃষ্টি কম, তাই আমি ভিডিও করতে পেরেছি, নালে কিন্তু বৃষ্টির জন্য আপনাদেরকে সেইভাবে ভিডিও দেখাতে পারলাম না। হাজার হাজার কোটি কোটি মানুষ, মানে দেখলে আপনারা বিশ্বাস করবেন না। দেখুন গণেশ ঠাকুর। আমি যেখানে বাজার আসি, আমাদের ফ্ল্যাটের সামনে, আমি তো বাজার বেশি দূরে আমাদের না, সেখানকার ঠাকুর দেখুন। এটা কিন্তু তিনতলা পর্যন্ত দেখাচ্ছে, দেখুন দেখতে পেয়েছেন, তিনতলা পর্যন্ত এতটা হাইট। এখানে যখনই আমি ভিডিও করছিলাম, এত পরিমাণে মানুষ ছিলেন যে দাঁড়িয়ে ভিডিও করার মতন হাতে মোবাইল নেওয়া যাচ্ছিল না। ওই মুহূর্তে একটু বৃষ্টিটা কম হতে আমি সাইডে দাঁড়িয়েছিলাম, তারপরে ভিডিওগুলো করেছিলাম। সত্যিই মুম্বাইতে গণেশ পুজো মানে বলার নেই। দেখুন এ আমাদের ঘরের কাছে ফ্ল্যাটের নিচে ঠাকুর।
এই দেখুন, আমাদের ফ্ল্যাটের নিচে যে ঠাকুর, ওখানকারই ডান্স হচ্ছে। দেখুন, একদম ফ্ল্যাটের নিচে গান চলছে, গান তো দিতে পারলাম না, এত ধুমধাম। এই দেখুন, মেয়ের পার্টির কিন্তু মানে বার্থডে পার্টিটা আজকে রাত্রেও করে নিলাম। কেমন হলো বন্ধুরা? বাইরের খাবার মেয়ের কিন্তু পছন্দ যেই খাবার, সেইভাবে খাবার, জুস আর সব কিছু মাগিয়ে বাস বার্থডে পার্টিটাও সেলেক্ট করে দিলাম। তারপরে পরে কেক, কেকটা কিন্তু ওর বাবা বড় এনেছিলেন, তাই হাফ খাওয়া হয়েছিল, হাফ ছিল। যাই হোক, তারপরে আইসক্রিম। অবশ্যই জানাবেন এত খুশি কী করে।